হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS এর 4th সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টরা DSC এডুকেশনে ব্যাক পেয়েছো বা ব্যাক সেমিস্টারে যারা রয়েছো তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটি নিয়ে আলোচনা করব। এরপরে DSC আর একটা পেপারে তোমাদের সাজেশন আসবে, সেটা হলো সোশ্যোলজি। আর যদি কোনো পেপারের সাজেশনের প্রয়োজন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তাহলে কিন্তু আমরা তোমাদের জন্য সেই সাজেশনটা নিয়ে আসবো। তো পাস কোর্সের জন্য তোমাদের 2025-এর জন্য যে সাজেশনটি এবার ইম্পর্টেন্ট রয়েছে বা যে যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা 100%, সেই প্রশ্নগুলো নিয়েই কিন্তু আজকে শুধুমাত্র আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে, শুধুমাত্র একটা সাবজেক্টে ব্যাক নিতে চাইলে 199, দুটো ব্যাক নিতে চাইলে 299, এইভাবে করে কিন্তু আমাদের কোর্স ফিটা নেওয়া হয়। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো প্রশ্নমান 12-র জন্য কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ চলো জেনে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, দেশের উচ্চশিক্ষার মান উন্নয়নের জন্য রাধাকৃষ্ণন কমিশন বা বিশ্ববিদ্যালয় কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। দেন মাধ্যমিক শিক্ষাক্ষেত্রে হান্টার কমিশনের মূল প্রস্তাবগুলি আলোচনা করো। বিভিন্ন স্তরে শিক্ষার পুনর্গঠন বিষয়ে জাতীয় শিক্ষানীতি 1986 এর সুপারিশগুলি উল্লেখ করো। দেন সার্জেন্ট কমিটির রিপোর্টের সুপারিশগুলি আলোচনা করো। নেক্সট, প্রাথমিক ও মাধ্যমিক স্তরের পাঠ্যক্রম সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলি, এটা না পড়লেও চলবে, কোঠারি কমিশন গত বছর চলে এসেছে। অপারেশন ব্ল্যাকবোর্ড এটাও পড়বে না, অপারেশন ব্ল্যাকবোর্ড এবং নবোদয় বিদ্যালয় পড়লে পারে, এটা ছোটতে পড়তে পারো। পরবর্তী প্রশ্ন, মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও মুদালিয়ার কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা কিরূপ ছিল তা আলোচনা করো। মাধ্যমিক শিক্ষার সংগঠন বিষয়ে মুদালিয়ার কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। জনার্দন রেড্ডি কমিটির সুপারিশগুলি আলোচনা করো, এটা না পড়লেও চলবে, এই প্রশ্নটা পড়বে। বুনিয়াদী শিক্ষা কাকে বলে, বুনিয়াদী শিক্ষার দোষগুণ সম্পর্কে আলোচনা করো। এছাড়াও আমি কিছু কোশ্চেন এক্সট্রা বলে দিচ্ছি, একটু লিখে নাও। বাংলার নবজাগরণে রাজা রামমোহন রায়ের অবদান, রাজা রামমোহন পড়বা, ঠিক আছে, RRR Raja Rammohan Roy, ওকে, ভালো করে পড়বা। দেন জাতীয় শিক্ষা আন্দোলনের কারণ ও গুরুত্ব লিখে নাও। জাতীয় শিক্ষা আন্দোলনের কারণ এবং গুরুত্ব, এই যে এই কোশ্চেনটা যে আছে, জাতীয় শিক্ষা আন্দোলনের কারণ এবং গুরুত্ব, ব্যর্থতাটা পড়ার দরকার নেই, ঠিক আছে, কারণের সাথে গুরুত্বটা পড়ে নিবা। নেক্সট কোশ্চেন, মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ। মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ পড়বা, শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য, শিক্ষার কাঠামো, পাঠ্যক্রম এবং পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা সম্পর্কে মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশগুলো খুব ভালো করে পড়বে।
দেন রয়েছে রাধাকৃষ্ণন কমিশন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় ও নারী শিক্ষা বিষয়ে রাধাকৃষ্ণন কমিশনের যে সুপারিশগুলো রয়েছে সেগুলো খুব ভালো করে পড়বে। এবার প্রশ্নমান 6-এর জন্য যে প্রশ্নগুলো তোমরা পড়বে, শিক্ষাক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, শিক্ষাক্ষেত্রে রাজা রামমোহনের অবদানটা তো তোমরা বড়তে পড়বে, সুতরাং মিডিয়ামে পড়ার প্রয়োজন নেই। শিক্ষাক্ষেত্রে সমতায় ধারণাটি ব্যাখ্যা করো, লর্ড কার্জনের শিক্ষানীতি আলোচনা করো, প্রাথমিক শিক্ষা সম্পর্কে অশোক মিত্র কমিশনের সুপারিশগুলি পড়বা। এই তিনটে কোশ্চেন পড়তে হবে না। মুদালিয়ার কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার লক্ষ্য আলোচনা করো, মুদালিয়ার কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার কাঠামো ও পাঠ্যক্রম আলোচনা করো, প্রাথমিক শিক্ষা সম্পর্কে হান্টার কমিশনের সুপারিশ এটা না পড়লেও চলবে 6, এবং 1813 সালের সনদায়নের তাৎপর্য এটাও পড়তে হবে না। এখানে তোমরা পড়বা কি কি, বাংলার নবজাগরণের বৈশিষ্ট্যগুলো পড়বা, এক্সট্রা যে কোশ্চেনগুলো পড়বা, নবজাগরণের বৈশিষ্ট্য লিখে নাও, ওকে, নবজাগরণের বৈশিষ্ট্য সম্পর্কে পড়বা। দেন তোমাদের ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন যেটা 1904 সেটা সম্পর্কে তোমরা পড়বা, সার্জেন্ট প্ল্যানটা পড়বা, সার্জেন্ট প্ল্যানটা পড়বা। এই কয়েকটা প্রশ্ন তোমরা পড়লে হয়ে যাবে। আর মেকলে মিনিটসটা একটু পড়ে নেবা, হ্যাঁ, মেকলে মিনিটস, মেকলে মিনিটস, ব্যাস। এবার প্রশ্নমান 3-এর জন্য কি কি পড়বা? প্রশ্নমান 3-এর চুইয়ে পড়া নীতি পড়তে হবে না, কোঠারি ত্রিভাষা সূত্র পড়তে হবে না, এটা পড়বা। উডের ডেসপ্যাচ, সপ্তপ্রভা ভালো করে পড়বা, নববঙ্গ আদর বলা ভালো করে পড়বা, বুনিয়াদী শিক্ষা কি ভালো করে পড়বে, গ্রামীণ বিশ্ববিদ্যালয় বলতে কি বোঝো, ইউজিসি বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, দেন অপারেশন ব্ল্যাকবোর্ড, নারী শিক্ষা প্রসঙ্গে রাধাকৃষ্ণন কমিশনের 3টি সুপারিশ, স্বশাসিত কলেজ, কোঠারি কমিশনের কয়েকজন সদস্যের নাম, কমন স্কুল বা সাধারণ স্কুল, বহুমুখী বিদ্যালয়, POA কি, এটা পড়তে হবে না। নেক্সট প্রশ্ন হচ্ছে জাতীয় শিক্ষা বলতে কি বোঝো। এছাড়াও তোমাদের যেটা পড়বা 1813-র সনদ আইনের গুরুত্বটা এখানে পড়বা, উডের ডেসপ্যাচের সীমাবদ্ধতা পড়বা, দুটা বা তিনটে পড়ে নেবা। দেন ECCE লিখে নাও, ECCE এটা সম্পর্কে পড়বা। এছাড়া বিশ্ববিদ্যালয় কমিশনের 3টি সীমাবদ্ধতা উল্লেখ করো। এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমাদের আর এক্সট্রা কোনো কোশ্চেন পড়ার প্রয়োজন নেই। তো এই ছিল আজকের সাজেশনস, একেবারে লাস্ট মিনিট সাজেশন বলতে পারো। তোমাদের প্রশ্নমান 3, 6 এবং 12 করে আসবে। DSE এডুকেশনে যাদের ব্যাক রয়েছে CBCS এর আন্ডারে, তাদের জন্যই শুধুমাত্র আজকের এই সাজেশনটি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে, নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.